এই ইলিশ খেতে না পেরে ভারতীয়দের মাথার তার তুর পুরো ছিঁড়ে গিয়েছে, বুঝলেন তো? বলছি এ সালারা, এই চোররা, তোদের কি ইলিশ মাছ ছাড়া আর কিছু যায় না পেটের মধ্যে নাকি বলতো? তোরা পাথা থা যে তোদের পেটের মধ্যে কি ইলিশ ছাড়া কোনো কিছু ঢুকে না নাকি বল বল। এই সালা ভারত যে দেশের বন্ধু, মায়ের দিব্যি কেটে বলছি, সে দেশের কোনো শত্রুর প্রয়োজন নেই, দিব্যি কেটে।
দেখেছো, এসব পুকুরে ইলিশ মাছ চাষ হয়। আর আপনারা বলছেন যে বাংলাদেশে ইলিশ না হলে আমাদের ইন্ডিয়া চলবে না। দেখুন কত বড় পুকুর, দেখুন পুকুরখান দেখেছিস তো? আমি ভাবছিলাম কিছু বলবো না, বলতে বাধ্য হচ্ছি। কালকে যখন ফেসবুক দেখলাম, আমি ফেসবুকে দেখলাম তুই বড় বড় কথা বলছিস ইলিশ নিয়ে। আরে আমাদের ইন্ডিয়া যা ইলিশ তৈরি হয় না, যা চাষ হয়, সব যদি এক জায়গা করা হয় না, একদিনের ইলিশ, একদিনের ইলিশ যা হয় সেই ইলিশ দিয়ে তোদের বাংলাদেশের লোককে চাপা দেওয়া যাবে, এটা জানিস? কত করে খেয়েছিস ইলিশ? পদ্মার ইলিশ কত করে খেয়েছিস? কত দাম দিয়ে খাস? তোরা যে ইলিশটা দেড় হাজার, দু হাজার, আড়াই হাজার টাকা কিনে খাস, সেই ইলিশটাই আমাদের ইন্ডিয়ার লোক পাঁচশো টাকা, ছশো টাকা, সাতশো টাকা, খুব জোর আটশো টাকা, এর উপর যায় না। আমরা খাই এবং বারো মাস খাই। এই যে ইলিশের সিজন, ইলিশ খাওয়া হয়ে গেলে ওটাকে স্টোর হবে, স্টোর হওয়ার পরে সেই ইলিশটা বারো মাস পাওয়া যাবে এবং ঘাটতি যাতে না পড়ে তার জন্য ইলিশ জন্ম দেওয়া হয় ইন্ডিয়ায়, চাষ করা হয় বারো মাস পাওয়ার জন্য। দেড়শো কোটি লোক, দেড়শো কোটি জনসংখ্যা মানে ইন্ডিয়ায়, এটা ভেবে নিবি। বড় বাংলাদেশ, কাকে নিয়ে বড়াই করিস? ইন্ডিয়ার লোক ভালো বলে তোদেরকে কিছু বলে না, ছোটো ভাইয়ের হিসেবে রাখে বাংলাদেশকে। আর তোরা না সেই পেছনে ছুরি মারিস, পেছনে ছুরি মারিস তোরা, এটা জানিস কি তোরা? জানিস না। যদি বয়স্ক লোকরা কেউ থাকে আশেপাশে, বাপ কাকা জ্যাঠা ঠাকুরদা এরা যদি কেউ থাকে, তাকে যা করিস। বাংলাদেশটাকে কে উদ্ধার করেছিল? সে ইন্ডিয়া। ইন্ডিয়া যদি পাশে না থাকতো বাংলাদেশ আর বাংলাদেশ থাকতো না। সবসময় মাথা খেয়াল রাখবি, একটা কথা বলতে গেলে ভেবে চিন্তা কথা বলবি, মাথা ঘাটাবি না, বুঝলি তো? ভিডিও করছিস কর, ভালো কথা, কিন্তু চিন্তা ভাবনা করে ছাড়িস। ইন্ডিয়ার সঙ্গে এত কিসের দুশ্মন ইন্ডিয়ার সঙ্গে? এই আমরা তো তোকে ভালো ভাইয়ের চোখে দেখি, নিজের ভাইয়ের মতন দেখি তোদেরকে, আর তোরা ভাইয়ের এই পরিধান দিস, পেছনে ছুরি মারিস। যদি একবার ফারাক্কার গেট বন্ধ করি না, ইলিশ আর জন্ম নেবে না, পুঁটি মাছ জন্ম নেবে। ইলিশের স্বাদ জীবন ভুলে যাবি, বুঝতে পেরেছিস? ইলিশ আর জীবনে জন্ম নেবে না বাংলাদেশে যদি ইন্ডিয়ার ফারাক্কা গেট বন্ধ করে দিই একবার। পুঁটি মাছ খাবি সারা জীবন, পুঁটি মাছ। ইন্ডিয়ার পেছনে ইন্ডিয়ার নিয়ে এত খারাপ কথা বলিস না, বুঝলি তো? ভাই আছিস, ভাই মনে থাক, বাপ বাপই হয়, বাপ বাপই হয়, ঠিক আছে তো? খবরদার এসব কথা বলবি না, যা করছিস ভুল করেছিস। বন্ধুরা, এই বাংলাদেশের যে এরা এত বড় বড় কথা বলে, আপনারা সবাই প্রতিবাদ করবেন। না না না, এমনি কিছু বলার দরকার নেই, জাস্ট দু একটা কথা বলবেন যে আচ্ছা এই ভিডিও দেখে আপনাদের কেমন লাগলো কমেন্টে জানাবেন। এই যে বাংলাদেশের ওই ভাইয়ের ভিডিও দেখেছেন আর আমার ভিডিও দেখলেন, এটা একটা কমেন্ট করে জানাবেন।